আমার চেয়ার দরকার নাই, আমি জনগণের সেবা কন্টিনিউয়াসলি করে যাব। রূপগঞ্জে আগের মতো তোমরা কেউ কোনো কিছু করতে পারবে না। এক, মাদকের ব্যবসা। দুই, চাঁদাবাজি। তিন, জমি দখল। চার, কিশোর গ্যাং আর রামদাও। আমি ওসি মহোদয় বর্তমানে রূপগঞ্জে যে আছেন, আপনি দাদা মানুষ, আমি সম্মান রেখে বলি আর কি, আপনার এলাকাতে এগুলো হয়, সে যেই দলই করুক না কেন, তারা দল করে না, তারা প্রধানমন্ত্রীর নির্দেশ মানে না। প্রতিটা মানুষের বিচার আপনি করতে হবে। আর আপনি যদি বিচার না নেন তাহলে জনগণ আর আমরা বিচার নেব। Always say one word. We all love you and I respect you. আমাকে কেউ দাবায় রাখতে পারবে না। রূপগঞ্জকে পরিবর্তন করে আমি ছাড়বই, আমার চেয়ার প্রয়োজন নাই। প্রধান, always stay with you.